হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো আমার যে লাভবার্ড পাখি, তো আমি দুই দিন বৃষ্টিতে ভিজেছিলাম, তো সেই জন্য ঠান্ডা লেগে গেছে আর গা ফুলে ফুলে বসে থাকে। তো কি করতে হবে তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শুরু করছি। বন্ধুরা, পাখিগুলা দুই দিন বৃষ্টিতে ভিজে এমন ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, বলার মতো না। খালি গা ফুলিয়ে ফুলিয়ে বসে থাকে আর খুব ঠান্ডা লেগে গেছে পাখিগুলার, এই জন্য খুব খারাপ লাগছে। যাই হোক, কী বলবো, নতুন নতুন পাখি পালতেছি, তাও ঠান্ডা মান্ডা লেগে গেছে কিসের জন্য তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। ঠান্ডা বলতে খুব ঠান্ডা লেগে গেছে, গা গা মানে ফোলা ফোলা থাকছে, চোখ টোক দেখো, চোখ দিয়ে জল বেরোচ্ছে। তো আমি ওষুধ টষুধ মোটামুটি আনছি, তাও দেখি ঠিক হয় কি না বলা যাচ্ছে না, কী হবে বলা খুব মুশকিল। পাখিগুলা দেখো, সব পাখি এক জায়গায় আছে দেখো। তো যাই হোক, দেখি ওষুধ টষুধ তো দিচ্ছি, দেখি ঠিক হয় কি না। তো আগের থেকে অনেকটা ঠিক হয়েছে মোটামুটি, আরও খারাপ ছিল, তো আগের তো অনেক ঠিক হয়ে গেছে। আর বৃষ্টিতে দুই দিন ভিজানো হয়েছে, আমি কাজে চলে যাই আর পাখি ওঠানোর কথা কারোরই মনে থাকে না, কি বলবো আর। যাই হোক, দেখি ঠিক হয় কি না। সকাল সকাল কবুতর লফটে চলে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এই গেটের সামনে বসে আছে দেখো। তো দেখি কবুতর লফটের ভিতরে মানে যা জিনিস বলা যায় কি কি বলবো আর, যে দেশি নতুন অতিথি আসছিল, তো খাঁচাটা খোলা ছিল, তো আমি তো কাজে গেছিলাম, যাই হোক তো বের হয়ে পড়ে গেছে হয়তো নিচে, হয়তো হারা টারা গেছে, যাই হোক আমি পাচ্ছি না। আর এই লালটার সাথে এটার জোড়া দিলে কেমন হবে অবশ্যই একটু কমেন্ট করে বললো তোমরা, তোমরা বলতেছো না তো বলো অবশ্যই। তো কবুতরগুলো সবগুলো বাইরে আছে, খুব ঠিকঠাকই আছে মোটামুটি টনটনা। আর এদিকে আমি হুমার আর এই গিরিবাজের ডিমের অপেক্ষায় আছি, যে দেখবো যে কেমন ডিম আসে, তো সেটা তো আমরা দেখতে পারতেছি না। যাই হোক, দেখি কবে ডিম দেয়। আর এদিকে আমি জোড়া দেওয়ার চেষ্টা করব এই কালারিংগুলোর সাথে, আছে তো অনেক জোড়া বাইরে আছে, যাই হোক ওগুলোর সাথে জোড়া দেবো। আর এদিকে দেখি গিরিবাজের বাচ্চাটা কেমন হয়েছে। গিরিবাজের একটা বাচ্চা হয়েছে, তো মোটামুটি মোটামুটি হয়েছে, খারাপ বলবো না, মোটামুটি হয়েছে ভালোই। আর এদিকে মুখির বাচ্চাগুলোকে চেক করে দেখি কি মুখির বাচ্চা মনে হচ্ছে এবারও হুমারই হবে যতদূর সম্ভব। আমি যেটা আইডিয়া করছি তার আগে আমি মুখিকে বাইর করবো।
তো হুমারি বাচ্চা হবে এটা, যাই হোক হুমারি বাচ্চা হবে। তো প্রথমে আমি ঠোঁট ছোটো দেখে ভাবছিলাম যে মুখির মতন হবে, আর মুখির মতন হলে তো আমি তো এই হোমা কবুতরটা দেখো, হোমা কবুতরটার পায়ে বালি দিছি, তো একটা নিচে আছে একটা উপরে উঠে গেছে বালি। যাই হোক আমি ধরে ঠিক করে দেবো বালিটাকে, এক হাত দিয়ে তো ঠিক করা যাচ্ছে না, এক হাত দিয়ে ঠিক করবো, ঠিক করে দিছি এক হাত দিয়ে। আর এই লালটাকে আমাকে ধরি, লালটাকে ধরে আমি আটকাবো আগে। লালটা এই দুইটার জোড়া দেবো। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলো, জোড়া দেবো এই দুইটা। আর আমি দেখলাম যেটা এই কবুতরটা যে আছে এটা আর এই যে পায়রিটা, এরা আবারও ডিম দেওয়ার প্রসেস করতেছে। যাই হোক এখানে বসে আমি দেখি সবসময় বসে থাকে, বাচ্চাকে ঠিকঠাক খাওয়ায় না, কিন্তু সবসময় বসে থাকে। আবার হয়তো ডিম টিম দিবে, দেখি ডিম টিম দেয় কিনা। ডিম টিম দিলে আর একে দিয়ে ফুটাবো না, একে একটু রেস্টে দিতে হবে, ওর শরীরটা একদম হালকা হয়ে গেছে। তো চলো কবুতরগুলোকে ছেড়ে দিই। তো সব কবুতরগুলো বের হচ্ছে কীভাবে দেখো খালি এটা। আর এই যে এটা বের হতে নিয়ে এখানে পড়ে গেছে, তা বের হয়ে যাবে কোনো ব্যাপার না, এটা সব কবুতরগুলো বের হচ্ছে দেখো কত সুন্দরভাবে সব কবুতরগুলো চালে। তো এটাকে আমি একটু ভয় দেখাবো, দেখি চাই কিনা। আমি ধরে দিয়ে ধরা যাচ্ছে না, ধরে উঠে দেওয়ার চেষ্টা করলাম তো ধরাই গেল না। আবার এসে দেখি ওই যে এই যে এই যে নিচে পড়ে গেল, দেখতে পাচ্ছ। তো চলো কবুতরগুলো থাক। আর পাখিগুলা গা ফোলা বসে রাখছে কিসের জন্য তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো, আর কি খাওয়াতে হবে তাও জানলে অবশ্যই একটু কমেন্ট করে বলো। দিন পর শস্য দিচ্ছি, দেখো শস্য খাচ্ছে কত সুন্দরভাবে, অনেকদিন পর। আর একটা তোমাদের কথা বলি, এই কবুতরটা যে আছে, যে কালো সাদা কবুতরটা, এই যে মাথা সাদা গোটা গা কালো, তো এই কবুতরটা আমি বিক্রি করে দিয়েছিলাম। তো আমি কালকে রবিবার হাট ছিল, কালকে হাটে মানে আমার দাদা গেছিলো, তো এই কবুতরটা দেখছে বাদমরের একটা ছেলে, মানে যার কাছে বেচছি সেই পাড়ার একটা ছেলে কবুতরটা নিয়ে আসছিল বিক্রি করার জন্য। তো এটা ভালোই দাম টাম দিয়ে নিয়ে চলে আসছে কবুতরটা। তো বললো যে ভাই ডাক্তার তোর পায়রা না, আমি বললাম হ্যাঁ। তো কবুতরটা আনার সঙ্গে সঙ্গে আমি ছাড়ে দিয়েছিলাম, তো বাড়ি থেকে এখনও যায় নাই। দেখো ছাড়ে দিয়েছিলাম বলতে মানে পাঁচ দশ মিনিট আটকা রেখে ছাড়ে দিয়েছিলাম, পায়রাটা এখনও যায় নাই।
তো বন্ধুরা দেখতে তো পারলে পাখিগুলোর হয়তো ঠান্ডা লেগে গেছে। তো কি করবো তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।